বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে হলো আমাদের জার্নির দ্বিতীয় দিন। পঞ্চগড়ের তেতুলিয়ায় আমরা গতকালকে কিন্তু অনেক ঘেটে ঘুটে অনেক পরিশ্রম করে আমাদের দীর্ঘ সময় গেছে শুধুমাত্র হোটেল নির্দিষ্ট করে রাখতে, কিন্তু হোটেল আমরা কিন্তু বুক করতে পারিনি, ব্যর্থ হয়েছি। পরে অনেক ঘোরাঘুরির এক পর্যায়ে আমাদের যেই শান্ত প্রকৃতির যে অটো চালক ভাই, তিনি কিন্তু বলেছিলেন যে তার বাসায় আমাদেরকে নিয়ে যাবেন, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বড়দের সাজেশনে আমরা কিন্তু শেষ পর্যন্ত সেখানে যেতে পারিনি। পরবর্তীতে আমাদের কপালে জুটেছে এই যে রুমটি। এই যে বন্ধুরা দেখুন কি অবস্থা, এই যে একেবারে ঢালাই বিছানা, ঢালাই বিছানায় তো ছোটবেলা আমরা শুয়েছি, এই যে শুয়েছি না, অনেক সময় বেগতিক অবস্থা, ঢালাই বিছানায় শুয়েছে। যাই হোক ভাই কিন্তু আরাম করছে, সকালবেলা উঠে নামাজ পড়ছে, গোসল করছে, আমরা সবাই। আর এখানে হলো একটা বল্লা মারা কর্মসূচি, সবচেয়ে জার্নির ইন্টারেস্টিং বিষয় বল্লা মারা কর্মসূচি। ভোর না হতেই নান্নু ভাই বলতেছেন যে এখানে প্রচুর বল্লা ঢুকে গেছে। মুলিবাসের যে চাং দেখতে পাচ্ছেন, এই এইখান থেকেই কিন্তু ওই বল্লাগুলো আসে ওদের বাড়ি ঘর ভিতরে প্রচুর সংখ্যক। মানে আমাদের জেগে ওঠার আগেই নান্নু ভাই বেশ কিছু ঘন্টা দেড়েক মারছেন, তাই না? পরে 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 কিন্তু আমি আমি মারছি বল্লা দুইটায়, আমি দুইটা মারছি, যাই হোক ভাই। তারপরে যে ও উনি কামড় খাইছে, সবচেয়ে কষ্টের ব্যাপার উনি কামড় খাইছে, কিন্তু ওনার আফসোস হলো যে কামড়টা খালি ওনাকে দিল, আমাকেও ভাগে হইলো না। মানে একলা কামড় খেলো, যে সবাই চার চারজনের চারটা কামড় খাইতাম, তাহলে আমার মনে হয় যে নান্নু ভাইয়ের মনে একটু শান্তি হইতো, তাই না? যাই হোক একলাই একলাই সবগুলো কামড় উনি খাই নিছে, তিন চারটা তো হবেই খাইছে। হলুদ বললা ভাই এটা। যাই হোক তোমরাও যখন এভাবে ভ্রমণ করতে আসবে এরকম অনেক ঘটনাই তোমাদের উপর দিয়ে ঘটে যাবে, হয়তো বল্লার কামড় না খাও, এটাই আমরা কামনা করি। বল্লার কামড় খাওয়ার জন্য আমরা বলবো কেন, তোমরা নিরাপদ থাকো, তেতুলিয়া আসো। আমরা এই যে কাঞ্চনজঙ্ঘা বহু আকাঙ্ক্ষিত সেই স্বপ্নের পাহাড় দেখার জন্য সবাই কত দূর থেকে ছুটে আসে, ঈগল পাখির মতো হরিণী চোখ নিয়ে আসে, কত ক্যামেরা, কত আধুনিক সরঞ্জাম নিয়ে আসে, কত টাকা পয়সা খরচ করে, তারপরেও দেখা যায় অনেকেরই কপালে জোটে না, ব্যর্থ হয়ে ফিরে যায়, দুঃখটুকু আর হয়তো জীবনে আর আসা হয় না। এই যে ব্যর্থতা, এই যে কষ্ট, একেবারে পৃথিবী থেকে চলে যাওয়ার দিনও যদি মনে পড়ে যে সেই তেতুলিয়া গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারিনি, একটা আশা করেছিলাম, তখনও কিন্তু কষ্ট লাগে বন্ধুরা। এটাই চরম বাস্তবতা। আমরাও বন্ধুরা এই যে একটু পরেই চলে যাব, আমাদের ড্রাইভার একটু পরেই চলে আসবে, আমরা ব্যাপক প্রস্তুতি নিচ্ছি। তারপরেও যে আমাদের কপালে আছে কিনা কাঞ্চনজঙ্ঘা দেখার আমি বলতে পারি না। এই যে আমরা রেডি হয়ে বসে আছি, প্রতীক্ষার প্রহর গোনার পালা মাত্র। নান্দ ভাই এখনো ভিতরে ওয়াশরুমে আছে, জাহেব আলী ভাই রেডি আছে, হুমায়ুন কবির তো ভিডিওই করতেছে। আমরা মোট হলো সংখ্যায় চারজন। আমরা কিন্তু একটু পরেই সেই হিমালয় কন্যা বলে খ্যাত সেই কাঞ্চনজঙ্ঘা সুউচ্চ চূড়া চূড়া, যে পাঁচটা চূড়া কাঞ্চনজঙ্ঘার সেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখার জন্য আমরা আজকে কিন্তু একটু বুদ্ধি করে রঙিন গেঞ্জি পরেছি। এই যে হুমায়ুন কবিরের গেঞ্জিটা দেখিয়ে দাও, তোমার গেঞ্জিও রঙিন। রঙিন পরলাম একটু হিসাব করে, যেহেতু পাহাড় রঙিন, এক অপরূপ রঙের বর্ণচ্ছটা, এই সেই বর্ণিল পাহাড় পাহাড় দেখার জন্যই কিন্তু আজকে একটু রঙিন কাপড় এই গেঞ্জিটা পরেছি। আর এই আইব আলী ভাইয়ের ওনার ডিজাইন করা পাঞ্জাবি উনি পরছে। তো আমার মনে হয় যে এই তো অবশেষে আমাদের জার্নিটা শুরু হয়ে গেল। কিন্তু রাস্তা বের হয়ে প্রচুর দাঁড়কাক ওরা হল্লা করছে, আর কুয়াশায় তো চারপাশ একেবারে ঘেরা। আজকে যে আবহাওয়া দেখতে পাচ্ছি সকালে মনে হয় না যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাবে, যদি বেলা বাড়ার সাথে সাথে আলোর ঝলকানিতে যদি সম্ভব হয়, এটি আমার মনে হইতেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই যে কি সুন্দর গাছগাছালি ঘেরা সুন্দর গ্রামীণ রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলছি। একটা অটো বাইক রিজার্ভ করা হলো একটা পর্যন্ত। আমরা এরই মধ্যে আশেপাশের তেঁতুলিয়ায় যা কিছু দেখার আছে দেখবো। আর অবশেষে আমরা বাংলা বান্ধা আজকের আমাদের লাস্ট এই পঞ্চগড়ের গন্তব্যস্থান। তারপরে হয়তো এখান থেকে আমরা ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে চলে যাব। তারপরে ঠাকুরগাঁও এক্সপ্লোর করা হবে, ভিজিট করা হবে। তো সেই ভ্রমণের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার আশা রাখি। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আর এই ভিডিওতে আপনারা অন থাকুন সব সময়।
আমাদেরকে দেখেন।
এই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নান্দা ভাই বসে আছেন, এই যে আইব আলী ভাই।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আমরা সবাই বললাম আর আর কর্মসূচির পরে কয়টা আটটা তো মারছি তাই না? চারজনে চারজনে প্রায় আমি দুইটা মারছি।
হ্যাঁ, আমি দুটা আমি দুটা কামড় খেয়েছি, একটা রাত দশটা কামড় খেয়েছি, আর একটা সকালে ফজরের সময় কামড় খেয়েছি।
আপনি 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 কয়টা মার সকালে খাইছেন?
হ্যাঁ
ও টাইম ওয়ারি কামড়গুলো খাইছেন, এক এক বেলা একটা করে খাইছেন।
হ্যাঁ, একবেলা একটা খেয়েছি কামড়।
ওষুধ খাই যেমন এক এক বেলা একটা করে।
ভাই, আমি অনেক চিন্তিত ছিলাম যে দুইটা কামড়ে আমার কি কোনো অসুস্থ হতে পারে নাকি, অসুস্থ হতে পারে, জ্বর আসতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমার আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সুস্থ আছেন আলহামদুলিল্লাহ।
আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারি আর সুন্দর করে ট্যুর দিয়ে আমি যেন আমার গন্তব্যে যেতে পারি, এটা আমি আল্লাহর কাছে কামনা করছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 সেটা আমরা তো অবশ্যই দোয়া করি। আর ওই যে হুমায়ুন কবির, হুমায়ুন কবির বললাম আসছে দুইটা মনে হয়, কিন্তু কামড় খাই নাই। যাই বলি ভাই, তো আপনি কি কামড় খাইছেন?
না ভাই, না।
কামড় খান নাই। যাই হোক, হ্যাঁ, এই যে তেতুলিয়া এসে বল্লার কামড় খাইয়ে যাওয়া, এগুলা কিন্তু এই সব স্মৃতি কিন্তু ভোলার না। এই সব স্মৃতি একেবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জীবনের অধ্যায়ে লেপ্টে থাকবে বন্ধুরা।
অবশ্যই।
হ্যাঁ, তেঁতুল গাছের ছবি তো তুলতেই হবে। এই তো সেই তেঁতুল চত্বর, যেই তেঁতুল গাছের নিচে ইংরেজ পিরিয়ডে যে সমস্ত কৃষক প্রজা জমির খাজনা পরিশোধ করতে পারতো না, তাদেরকে এখানে গাছের নিচে বেঁধে কিন্তু নির্যাতন করা হতো। এই সেই মর্মান্তিক টর্চারিং এর জায়গা। আর এখানে কিন্তু বর্তমানে সেবামূলক কাজও হয়ে থাকে। আজকে গতকাল মাইক মাইক্রোফোনে ঘোষণা করতে শুনেছি যে এই গাছের নিচে আজকে হলো ফ্রি ক্যাম্পিং, বিনামূল্যে ব্লাড গ্রুপ টেস্টিং এর কাজ করা হবে ঠিক এই গাছের নিচে আজকে। এখনো শুরু হয়নি, সম্ভবত আটটা নয়টা দশটার দিকে শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, এই সেই তেঁতুল গাছ আপনারা দেখতে থাকুন, কত বড় তেঁতুল গাছ, যেই তেঁতুল গাছের নামেই কিন্তু নামকরণ হয়েছে স্থানটির তেঁতুলিয়া।
এখানে কত স্মৃতি, কত কাহিনী এই গাছকে জুড়ে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে কত কাহিনী। আর ওই যে আকাশের বুকে লাল সূর্যটা উঠে গেছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ছোট্ট টিপের মতো লাল গোলক, রক্ত গোলক সূর্যটা এই আকাশে উঠে গেছে। আর এখানে আমরা এখানে আমরা এই যে তেঁতুল গাছের নিচে ওই যে হুমায়ুন কবির ফটো সেশনের কাজটা চলছে এখানে। ওই যে ছবি তোলার কাজটা কিন্তু খুব পুরোদমেই চলছে। এখানকার একেবারে বাস্তব চিত্র আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পর্যটকের আনাগোনা কিছুক্ষণ পরেই কিন্তু এখানে প্রচুর সংখ্যক পর্যটক এসে যাবেন। এখনো কিন্তু সেরকম কেউ আসেননি। আমরা এই গুটি কতক লোক কিন্তু এখানে এই গাছের নিচে জড়ো হয়েছি বন্ধুরা। তা এই ভিডিও কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বন্ধু অবশ্যই ভুল যেন না হয়। বন্ধুরা, এই সেই বাংলা হোটেল, যেই বাংলা হোটেল পর্যটক সবসময় থাকে, এখানে খাওয়া দাওয়া করে আনন্দ পায় সবাই। এই যে সুন্দর হোটেল, আমরা এখানে টেস্ট করে দেখবো যে কি খাবার এখানে আছে। অনেক নাম ডাক শুনেছি এই বাংলা হোটেলের। আর তেঁতুলিয়া আসলে তো বাংলা হোটেলে খেতেই হয়, এটা তো আমাদের পান্তা ভাতের মতো। তো দেখি ভিতরে যাই। বাংলা হোটেলের খাবার বাংলা নয়, স্পেশাল, কিন্তু সমস্যা হলো এখনো সেই বহু আইটেমের ভর্তা পৌঁছায়নি, আর আর অনেক খাবার এখনো রেডি হয়নি। এখন প্রেজেন্ট আছে হলো খিচুড়ি এবং ডিম। আমরা কিন্তু সবাই সেটা চয়েস করতে পারলাম না, কাজেই আমরা সামনে ছুটে যাচ্ছি। এই তো আমরা যে এরিয়াটা ঘুরে বেড়াচ্ছি, এখানে কিন্তু ওই যে পেছনে কিন্তু একটা চা বাগান, আজিজনগর বাজার সামনে, আর আরো পেছনে ডান পাশে কিন্তু অনেকগুলো মাঝারি আকারের চা বাগান ফেলে এসেছে। এই যে একটা আমাদের এলাকায় যেমন ধান, পাট, গম, ভুট্টা, রসুন, পেঁয়াজের চাষ করি, আর এনাদের হলো অর্থনীতির প্রাণ হলো এই চা বাগানগুলো। এখানে প্রচুর শ্রমিক কিন্তু সারাদিন পরিশ্রম করে, আর এখান থেকে তাদের দুমুঠো দুমুঠো ভাতের যোগান হয়ে থাকে। এটাই হলো এখানকার গ্রামীণ কৃষি অর্থনীতির একটা বড় অংশ। এই যে সুপারি চত্বর ঘেসে সামনে এক ঝাঁকা হাঁস, ওরা পর্যটক নয় ঠিক, তবে ওরা যাচ্ছে খাবারের সন্ধানে। আর আমাদের পেট কিন্তু টই টই করছে সকালে। আজকে কেন কেন বললাম এরা মনে হয় খিদে লেগে গেল অনেক।
কোথায় কিন্তু পেটটা টই টই করছে, কিন্তু বাংলা হোটেল তো আমাদেরকে খাওয়াতে পারলো না। এই যে নিবিড় চা বাগান, চা বাগানের ভিতরে বড় বড় গাছ, আম জাতীয় গাছ মনে হয়, কি সুন্দর কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। আর শীতের আমেজ এখানে পুরোপুরি শুরু হয়ে গেছে। আজকে কিন্তু অনেক শীত। আমাদেরকে হোটেলে রাতে বিশাল আকারের একটা ফ্যান দেওয়া হয়েছিল, এত বড় ফ্যান জিন্দেগিতে দেখি নাই। সেই ফ্যান যখন চালু হয় তখন মনে হয় স্টিমার উড়োজাহাজ চলছে, দুইজনে ধরে ফ্যান সারাতে হয়। আর সেই আহ সেই ফ্যান মানে আগুন জ্বলে, ঘষা লাগে ভিতরে। সেই সব অভিজ্ঞতা সম্বল করে আমরা চলছি ধান ফানের মাঠ পেরিয়ে। এই যে একটা বিলের মতো কিছু জায়গা, সেখানে কিন্তু নদীর খাড়ি টাড়ি এরকম আর কি, চা বাগানের নিচে। তো সব মিলিয়ে একটা গড় গড় এলাকা। গড় হলো ঘন বন জঙ্গল পূর্ণ এলাকা, আবার গড় বলা হয় হলো উঁচু ভূমিকে।
ইন্ডিয়া না
সে যাই হোক, যেমন মহাস্থান গড় উঁচু জায়গা।
ওই তারা ওই তারা বেড়া না
আর এখানে পঞ্চগড়ে রয়েছে পাঁচটা গড়, কেবনগড়, হোসেনগড়, রাজনগড়,
কোন রাস্তা দিকে? হ্যাঁ,
ভিতরগড়, মীরগড়।
তো সব ইন্ডিয়া না।
এই যে গড়গুলো, এই গড়ের নামই কিন্তু এই পঞ্চগড় জেলার নাম হয়েছে বন্ধুরা। সেই প্রাচীনকালের ইতিহাস সমৃদ্ধ পঞ্চগড় আজকে চা বাগানে ছেয়ে গেছে। কিছুদিন আগেও যেখানে হতো ধান চাষ, আর আজকে সেখানে এই চা বাগান চায়ের নিবিড় শিল্পে একেবারেই সমৃদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই এলাকাটা শুধু চা আর চা, এ যেন আরেক সিলেট, এ যেন আরেক চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম। এখানে এই যে কত বড় চা বাগান, একেবারে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত শুধু চা আর চা। ওই যে পর্যটকেরা অনেকেই এসে গেছেন, অনেকেই ছবি তোলার কাজ করছেন, মোটর সাইকেল।
হ্যাঁ, আপনি যেখানে বাংলা বলবেন সেখানে নিয়ে নেন।
এই যে এই যে আমরা এই বড় একটা চা বাগানেই আমরা আসলাম।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু প্রচুর পর্যটক আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, তারা তাদের ঘুম ভেঙেছে আমাদের চেয়ে অনেক আগে, তারা অনেক অ্যাডভান্স আগেই চলে এসেছে, আর আমরা তো অনেক কিছু করার পর এখানে এসেছি।
ঠিক আছে।
তো এই যে সুন্দর ছবির মতো আঁকা চা বাগান গ্রাম, ওই যে ইন্ডিয়ার পিলার দেখা যায় তাই না?
ওই তারে বেড়া, ওই তারে বেড়া ইন্ডিয়া ওই। হ্যাঁ,
আমি এর আগেও দেখেছি ইন্ডিয়ার পিলার গুলো চা বাগানের মাঝখান দিয়ে, মানে দুই দেশের চা বাগান বিশাল চক বিভক্ত হয়েছে দুটো অংশে। আর এই দৃশ্যগুলো আমাদেরকে শিহরিত করে তোলে, রোমাঞ্চিত করে তোলে, পর্যটকের মনকে এক রাস রাঙ্গা রঙিন স্বপ্ন দৃশ্যে রাঙ্গিয়ে দেয়। মনটা হয় উর্বর সরস, মনের কোনায় ছবি এঁকে যায়, মনের কোনায় ছবি এঁকে যায়, পর্যটকের মনটা হয় রোমাঞ্চিত এইসব চা বাগান দেখলে। কত বড় চা বাগান, এই যে বর্ডারের যে পিলার দেখতে পাচ্ছেন, ওই যে বন্ধুরা সীমান্ত পিলার, বাংলাদেশ লেখা এই সাইডে চারশত ছত্রিশ ওয়ান এস, আর ওই পাশে কি লেখা জানি না।
বাংলাদেশ বর্ডার ওইটি তো অরিজিনাল ইন্ডিয়ান।
তো এই যে চা বাগান বন্ধুরা দেখাচ্ছি, এগুলো কিন্তু ভারতের চা বাগান। এই যে আমাদের বর্ডার, এই চা বাগানটা কিন্তু আমাদের নয়, এটা ভারতের। এইটুকু বাংলাদেশে। আর ওই ওই পিলারের পরেই কিন্তু ওই যে পিলার দেখতে পাচ্ছেন, ওর পরেই কিন্তু ইন্ডিয়া। এই যে আমাদের চা বাগান এইদিকে, এই অংশে আমাদের চা বাগানগুলো তেমন উন্নত নয়, আমাদের চা বাগানগুলো একটু ওইরকম এ নয়, বড় এবং নিবিড় নয়। ওই চা বাগানটা ইন্ডিয়ার চা বাগান, অনেক নিবিড়, দেখতে পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগছে এই ভিডিও অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল যেন না হয় বন্ধু। তো এই ভিডিওটুকু আমি এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন সেই আবেদন, এবং লাইক কমেন্ট করার তো আহ্বান আমি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। ফি আমানিল্লাহ।